সুপ্রিয় দর্শক শ্রোতা, আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েল হামাস যুদ্ধবিরতি সপ্তাহ পেরোলেও ত্রাণ সংকটে গাজা বন্ধ হয়নি হাহাকার। আরো জানিয়ে দিব, ইরানের উপর থেকে সব পরমাণু নিষেধাজ্ঞা তুলে নিতে হবে জাতিসংঘের প্রতি রাশিয়া। আরো থাকছে, শান্তি ফিরুক না ফিরুক গাজায় ঘটেছে হলোকাস্ট। এবার সংসদ ভবন এলাকা থেকে জুলাই যোদ্ধাদের সরিয়ে দিল পুলিশ, লাঠিপেটার সংঘর্ষ এবং আগুন। গাজায় আন্তর্জাতিক বাহিনী গঠনে জাতিসংঘের প্রস্তাব তুলে ফ্রান্স, ব্রিটেন ও যুক্তরাষ্ট্র। এবার অনশন শুরু করেছে বাংলাদেশ এমপিওভুক্ত শিক্ষকদের। এদিকে হামাসকে নির্মূলের ঘোষণা হুমকি ট্রাম্পের। এবং সর্বশেষে জানিয়ে দিব, গাজায় গ্যাং সংঘর্ষ নিয়ে হামাসকে মেরে ফেলার হুমকি দিলেন ডোনাল্ড ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবেই, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ইরান যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েল হামাস যুদ্ধবিরতি সপ্তাহ পেরোল ত্রাণ সংকটে গাজা বন্ধ হয়নি হাহাকার। ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হলে ফিলিস্তিনি গাজা খাদ্য সংকট রয়ে গেছে। এখনো বিতরণ কেন্দ্রগুলোতে হুড়োহুড়ি দেখা গেছে। যুদ্ধবিরতির পর বাসিন্দারা পর্যাপ্ত ত্রাণের আশায় ছিলেন, কিন্তু সেই পরিমাণ খাবার তারা সরবরাহ পাচ্ছে না। জাতিসংঘ জানিয়েছে, 2 বছর ধরে চলা ইসরায়েলের হামলায় গাজায় কৃষিজমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক পরিমাণ আয়হীন হয়ে পড়েছে। এই অবস্থায় গাজা পর্যাপ্ত ত্রাণ সরবরাহ প্রয়োজন, কিন্তু যুদ্ধবিরতির পর যে খাদ্য সরবরাহ হচ্ছে তা পরিবারগুলোর চাহিদার চেয়ে কম। ফলে গাজা বাসিন্দাদের মধ্যে খাদ্য বা হাহাকার রয়ে গেছে। আল জাজিরা রয়টার্সের খবরে এসব তথ্য জানা গেছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA খাদ্য সরবরাহ অপ্রতুল কথা উল্লেখ করে সতর্কতা জারি করেছেন। সংস্থাটির পক্ষ থেকে এক এক্স পোস্টে বলা হয়েছে, 1 কেজি টমেটো এখন $15 খরচে কিনতে হচ্ছে বাসিন্দাদের। আয়হীন পরিবার চরম খাদ্য সংকটে ভুগছে। গাজার আসার ট্রাকগুলো এখনো ত্রাণ বহন করছে না, সেগুলো এখন বাণিজ্যিক পণ্য আসছে। ফলে অনেক পরিবার তাদের প্রয়োজনীয় তাজা খাবার পেতে অক্ষম হয়ে পড়েছেন। এদিকে আল জাজিরা সংকেত অপেক্ষাতে প্রতিদিন সকাল থেকে গাজা ইসরায়েলের মধ্যবর্তী কিছুমি ক্রসিংয়ে ত্রাণের বহু ট্রাক আটকে রয়েছে। এসব ইসরায়েল প্রবেশে এবং ত্রাণ বোঝাই করে ফিরে আসছে, কিন্তু ইচ্ছাকৃত কম সংখ্যক ট্রাক ছাড়ছে ইসরায়েলের। প্রতিদিন গাজায় 600 ত্রাণের ট্রাক প্রবেশ করার কথা থাকলেও প্রকৃত সংখ্যা 300টিরও কম। চাহিদা বিবেচনায় গাজায় 600 ট্রাক যথেষ্ট নয়, সূত্র পার্স টুডে। ইরানের উপর থেকে সব পরমাণু নিষেধাজ্ঞা তুলে নিতে হবে জাতিসংঘের প্রতি রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের 2031 নম্বর প্রস্তাব অনুযায়ী ইরানের উপর অবশিষ্ট সব নিষেধাজ্ঞা আনুষ্ঠানিকভাবে আগামী 18 অক্টোবর থেকে শেষ হয়ে যাবে। 2015 সালের ইরান পরমাণু সমঝোতা অনুমোদনের পর যে 10 বছরে মেয়াদ নির্ধারণ করা হয়েছিল, সেটির মেয়াদ এই দিনেই পূর্ণ হবে। এক বিবৃতিতে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, নিষেধাজ্ঞা সংশ্লিষ্ট প্রক্রিয়াসমূহ 2231 নম্বর প্রস্তাবের সব বিধান তার কার্যকারিতা হারাবে। নিরাপত্তা পরিষদকে এখন ইরানের পারমাণবিক ইস্যুটি বন্ধ ঘোষণা করতে হবে এবং তা পরমাণু অস্ত্র বিস্তার কর্মসূচি থেকে সরিয়ে নিতে হবে। মস্কোর মতে এই মেয়াদোত্তীর্ণ হওয়ার বিষয়টি মূল জেসিপি চুক্তিতে অন্তর্ভুক্ত ছিল এবং তা এখনও আন্তর্জাতিক আইনে বাধ্যতামূলক। বিবৃতিতে বলা হয়, রুশ প্রেসিডেন্ট প্রস্তাব 2231 বাস্তবায়ন সংক্রান্ত ডিক্রি নির্ধারিত সময়সীমা পর্যন্ত বলবৎ থাকবে। এরপর ইরানের সঙ্গে সহযোগিতা জাতীয় আইন আন্তর্জাতিক অঙ্গীকারের সঙ্গে সঙ্গতি রেখে অব্যাহত থাকবে। মন্ত্রণালয় আরও যদি বলেছেন, রাশিয়া ইরানের মধ্যে 20 বছরের ব্যাপক কৌশলগত অংশীদারিত্ব চুক্তি 2 অক্টোবর 2025 কার্যকর হয়, যা একাধিক ক্ষেত্রে দ্বিপাক্ষিক সম্পর্ক গভীর করার জন্য একটি শক্ত ভিত্তি প্রদান করেছেন। সূত্র পার্স টুডে। শান্তি ফিরুক না ফিরুক, গাজায় ঘটছে হলোকস্ট। আমস্টারডামে যখন শরতের হাওয়া বয়ে যাচ্ছিল, তখন ফিলিস্তিনি গাজা হত্যা করা হচ্ছিল শিশুদের। Abdullah Ahmed Jihad Al Hasani, Masho Mohammad Hamza Al Rifi, Selim Ahmed Mufid Al ইজিজির মতো ছেলেমেয়েরা এক বছর জীবন নিয়ে বাঁচতে পারেনি। তাদের পৃথিবী এক নিমেষেই বিলুপ্ত করে গেছে ইসরায়েলের আগুনে। ভোলক থেকে বিদায় করে দেওয়া হয়েছে 69,000 মানুষকে। এখন গাজার শান্তি আসুক না আসুক, এই সময়ে হলোকস্ট ঘটে যাচ্ছে। মিডল ইস্ট আইয়ের বিশ্লেষণে এসব কথা বলা হয়েছে। 2024 সালে ল্যান্সেট মেডিকেল জার্নালে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, গাজায় নিহতের প্রকৃত সংখ্যা 5 লাখের কাছাকাছি, এমনকি তার বেশি হতে পারে। এর মানে হলো ইসরায়েল মার্কিন ইউরোপ জোট যে গণহত্যা চালিয়েছে, তাতে গাজায় প্রায় 23 লক্ষ অধিবাসীর এক তৃতীয়াংশ নিহত হয়েছেন।
গাজায় ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া মানুষগুলো ধুলোর মেঘে শ্বাসরুদ্ধ হয়ে মারা গেছে। তৃষ্ণায় বুক ফেটে প্রাণ চলে গেছে। যন্ত্রণা থেকে মুক্তি হয়তো তারা একটু শান্তি পেতে মৃত্যু জন্য অপেক্ষা করেছে। ধীরে ধীরে কংক্রিটের ধ্বংসস্তূপ থেকে হয়তো কত শত কঙ্কাল উদ্ধার করা হচ্ছে। গাজায় আন্তর্জাতিক আইনকেও কবর দেওয়া হয়েছে। 2023 সালের নভেম্বর যখন আল-শিফা হাসপাতালে অবরোধের মুখে পড়ে, তখন 15 কিলোমিটার দূরে দক্ষিণ ইসরায়েল ইউরোপীয় নেতা ফটো সেশনে আনন্দে মেতে ওঠেন। পরে হামলার ছবিগুলোতে দেখা যায় বুলডোজারের নিচে চূর্ণ হয়ে যাওয়া শত শত দেহ গণকবরে ঢোকানো হচ্ছে। সূত্র পার্স টুডে। সংসদ ভবন এলাকা থেকে জুলাই যোদ্ধাদের সরিয়ে দিল পুলিশের লাঠিপেটা সংঘর্ষ আগুন। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের মঞ্চের সামনে থেকে জুলাই যোদ্ধাদের সরিয়ে দিয়েছে পুলিশ। পরে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ, পাল্টাপাল্টি ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে কয়েকটি যানবাহন ভাঙচুর করা হয়, ইটপাটকেল নিক্ষেপ বিস্ফোরণের ঘটনা ঘটে, আগুন জ্বলতে দেখা যায়। শুক্রবার বেলা 1:15টার পর থেকে এসব ঘটনা ঘটে। সেখানে থমথমে পরিস্থিতি রয়েছে। গতকাল বৃহস্পতিবার রাতে বিক্ষোভের পর সকালে জুলাই শহীদ পরিবার আহত যুদ্ধ ব্যানারে শতাধিক মানুষ সনদ স্বাক্ষর অনুষ্ঠান মঞ্চের সামনে অবস্থান নিয়েছেন। বেলা 1:15টার দিকে মঞ্চের সামনে থেকে জুলাই যোদ্ধাদের সরিয়ে দেওয়া হয় পুলিশ। এ সময় কয়েকজনকে লাঠিপেটা করতে দেখা যায়। এ সময় জুলাই যোদ্ধাদের কয়েকজন আহত হয়েছেন, তাদের হাসপাতালে নিয়ে যেতে দেখা গেছে। পরে জুলাই যোদ্ধারা বাইরে গিয়ে বিক্ষোভ করে এবং কয়েকটি যানবাহন ভাঙচুর করে। এক পর্যায়ে একদল ব্যক্তি আবার মঞ্চের দিকে ঢুকে যায়। এ সময় পুলিশ আবার তাদের সরিয়ে দিয়েছেন। নিজেকে জুলাই যোদ্ধা দাবি করে একজন ব্যক্তি বলেন, পুলিশের সাউন্ড গ্রেনেড লাঠি পেটায় তাদের বেশ কয়েকজন আহত হয়েছেন। বেলা 2:15টার দিকে ঘটনাস্থলে বিবরণে জানা যায়, মানিক মিয়া এভিনিউ পরিস্থিতি থমথমে, সেখানে কয়েকটি জায়গা ধরিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এই সময় মানিক মিয়া এভিনিউ বিক্ষোভকারীদের দেখা যায়নি। আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী সদস্যরা সেখানে অবস্থান নিয়েছিলেন। এদিকে আসাদ গেট এলাকা থেকে কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা যায়। গাজায় আন্তর্জাতিক বাহিনী গঠনের জাতিসংঘ প্রস্তাব তুলবে ফ্রান্স, ব্রিটেন ও যুক্তরাষ্ট্র। গাজায় আন্তর্জাতিক বাহিনী গঠনের জাতিসংঘ প্রস্তাব তুলবে ফ্রান্স, ব্রিটেন ও যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক আইনি ভিত্তি শক্ত করতে এমন বাহিনীর জন্য জাতিসংঘের অনুমোদন প্রয়োজন বলে বলেছে ফরাসি পররাষ্ট্র মন্ত্রণালয়। এ খবর দিয়েছে অনলাইন জিও নিউজ। এদিকে বার্তা সংস্থা রয়টার্স বলেছে, ফ্রান্স জানিয়েছে, ব্রিটেন যুক্তরাষ্ট্রের সঙ্গে সময়ে তারা আসন্ন কয়েকদিনের মধ্যে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব চূড়ান্ত করার কাজ চলমান রয়েছে। এই প্রস্তাব থেকে ভবিষ্যৎ আন্তর্জাতিক শান্তিরক্ষা বাহিনী গঠনের ভিত্তি স্থাপন করবে। ইসরায়েল হামাসের মধ্যে যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতি এখনো টিকে থাকলেও বেশ নড়বড়ে অবস্থান রয়েছেন। এই পরিস্থিতিতে গাজা উপত্যকার নিরাপত্তা স্থিতিশীলতা রাখতে একটি আন্তর্জাতিক বাহিনী গঠনের পরিকল্পনা শুরু হয়েছে বলে বুধবার যুক্তরাষ্ট্রের দুইজন সিনিয়র উপদেষ্টা জানিয়েছেন। প্যারিসের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ফরাসি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র পাস্কাল কফা ভ্রান্তে বলেছেন, এমন একটি বাহিনীর জন্য জাতিসংঘের ম্যান্ডেট থাকা জরুরি, কারণ তা আন্তর্জাতিক আইনের দৃঢ় ভিত্তি তৈরি করবে এবং বিভিন্ন দেশের কাছ থেকে সম্ভব অংশগ্রহণ নিশ্চিত করা সহজ হবে। সূত্র ইন্ডিয়া টুডে। অনশন শুরু এমপিভুক্ত শিক্ষকদের। এমপিভুক্ত শিক্ষকরা বাড়ি ভাড়া বৃদ্ধি সহ কয়েকটি দাবিতে আন্দোলন করেছেন। এই আন্দোলনের অংশ হিসেবে আজ শুক্রবার আমরণ অনশন শুরু করেছে তারা। দুপুর 2টা 20-র মধ্যেই শুরু হয় এই অনশন কর্মসূচি। এর আগে যমুনা অভিমুখে পদযাত্রা স্থগিতের ঘোষণা দেন শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দিলওয়ার হোসেন আজিজি। শতকরা হারে বাড়ি ভাড়া বৃদ্ধি প্রজ্ঞাপন না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে ঘোষণা দেন শিক্ষকরা। গত 5 অক্টোবর অর্থ মন্ত্রণালয় এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া 500 টাকা বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করলে তা প্রত্যাখ্যান করে শিক্ষকরা 3 দফা দাবিতে আন্দোলন শুরু করে। এরপর 13 অক্টোবর প্রেস ক্লাবের সামনে আন্দোলনকারীদের উপর পুলিশ লাঠিচার্জ করলে আন্দোলন আরও বিস্তৃত হয়। সে থেকেই শিক্ষকরা শহীদ মিনারে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। গতকাল শিক্ষক উপদেষ্টার সঙ্গে শিক্ষকদের প্রতিনিধি দলের বৈঠক হয়। তবে আলোচনা ফলপ্রসূ না হওয়া পর্যন্ত আজ থেকে আমরণ অনশন কর্মসূচি ঘোষণা দেওয়া হয়েছে। হামাসকে নির্মূলে হুমকি ট্রাম্পের। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকে হুঁশিয়ারি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেছেন, হামাস গাজা হত্যাযজ্ঞ চালালে তিনি তাদের নির্মূল করতে বাধ্য হবেন। খবর আল জাজিরার। গাজায় দীর্ঘ 2 বছর ধরে চলা যুদ্ধবিরতি কার্যকর করেছে গত শুক্রবার। উপত্যকাটি এখন ছড়িয়ে আছে কেবল ধ্বংসস্তূপে। জাতিসংঘের হিসাব অনুযায়ী 2 বছরের অব্যাহত বোমাবর্ষণে প্রায় 7 কোটি টন ধ্বংসাবশেষ জমেছে, যা 13টি পিরামিডের সমান। গাজায় সরকারি গণমাধ্যম জানাচ্ছে, ধ্বংসস্তূপের নিচে এখনো অসংখ্য মৃতদেহ এবং অবিস্ফোরিত বোমা রয়েছে। এদিকে যুদ্ধবিরতির মধ্যে থামেনি ইসরায়েল থাবা হামলা। এদিকে নিহত হয়েছেন আরো কয়েকজন ফিলিস্তিন। এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামাসকে নতুন করে হুঁশিয়ারি দিয়েছেন। বলেছেন, যদি হামাস গাজায় মানুষ হত্যা চালিয়ে যায়, যা চুক্তি অংশ ছিল না, তবে তিনি তাদের হত্যা করতে বাধ্য হবেন। তবে তিনি কোনো প্রমাণ বা নির্দিষ্ট ঘটনা উল্লেখ করেন। সূত্র ইন্ডিয়া টুডে।
গাজায় গ্যাং সংঘর্ষ নিয়ে হামাসকে মেরে ফেলা হুমকি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট সতর্ক করেছেন যে যদি হামাস গাজায় গ্যাং সদস্য এবং ইসরায়েলি সহযোগীদের হত্যা চালিয়ে যায় তবে তিনি তাদের বিরুদ্ধে হামলার অনুমোদন দেবেন, যা কার্যত ইসরায়েল হামাসের মধ্যে বিদ্যমান যুদ্ধবিরতি ভঙ্গের ইঙ্গিত দিচ্ছে। বৃহস্পতিবার এক সামাজিক মাধ্যম ট্রাম্প লিখেছেন, যদি হামাস গাজায় মানুষ হত্যা চালিয়ে যায়, যা চুক্তি অংশ ছিল না, তাহলে আমাদের কোনো বিকল্প থাকবে না, আমরা গিয়ে তাদের মেরে ফেলবো। এ বিষয়ে দৃষ্টি দেওয়ার জন্য ধন্যবাদ। এই খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপ করলে ট্রাম্প বলেছেন যে যুক্তরাষ্ট্র নিজেই গাজায় সেনা পাঠাবে না। তিনি বলেন, এটা আমরা করব না, আমাদের যেতে হবে না, খুবই কাছে লোক আছে যারা গিয়েছে সহজে কাজটা করবে, তবে আমাদের তত্ত্বাবধানে ইসরায়েল এদিকে ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন, এই কথা বলেছেন, হামাসকে দেওয়া এই হুমকি ট্রাম্পের অবস্থানে একটি স্পষ্ট বদল নির্দেশ করেছেন। মঙ্গলবার সাংবাদিকদের বলেন, তারা কিছু গ্যাংকে সরিয়ে দিয়েছে যারা খুবই খারাপ এবং ভয়ঙ্কর গ্যাং ছিল, তারা তাদের মেরেছে এবং সত্যি বলতে এটা আমাদের খুব একটা বিরক্ত করেন। ঠিক রয়েছে। সম্প্রতি গাজায় হামাস স্থায়ী কিছু সশস্ত্র গোষ্ঠীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের খবর পাওয়া গেছে। এসব গ্যাং বিরুদ্ধে অভিযোগ, তারা মানবিক সহায়তা লুট করেছে এবং ইসরায়েলে হয়ে কাজ করেছেন। রোববার সংঘর্ষের পর গাজায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করে যে যেসব গ্যাং সদস্য রক্তপাতের সঙ্গে যুক্ত ছিল না তাদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করা হলো। সূত্র পার্স টুডে।